নামাজ ছুটে যায় নাই, এমন ব্যক্তি যদি থাকেন, আসেন, আসেন, আমার বাবার জানাজার নামাজটা পড়ায়া যান। আল্লাহু আকবার বলেন। 4 নাম্বার গুণ হলো ওই গুণ, যে কিনা আসরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত পর্যন্ত ছুটে যায় নাই। আল্লাহু আকবার বলেন। আসরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত, এই সুন্নতটাও ছুটে যায় নাই। এই চারটা গুণ যার মধ্যে আছে, সেই ব্যক্তিটা আজকে আমার বাবার জানাজার নামাজটা পড়াইবে। সেই ব্যক্তিটা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি জানাজার নামাজ পড়াইবে। বলে সুবহানাল্লাহ। সমস্ত মানুষগুলো জমিনের দিকে তাকায় আর চোখ থেকে পানি বাহির করে। এমন চারটা গুণ তো আমাদের মধ্যে নাই। আমাদের জীবনে কত গুনাহ, আমাদের জীবনে কত পাপ, আমাদের জীবনে না জানি কত নামাজ ছুটে গেছে। তাহাজ্জুদ নামাজ তো পড়ি না, আসরের নামাজটাও ঠিক মতো পড়ি না, আর তো আসরের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ, তাহাজ্জুদ নামাজ তো আমরা পড়ি না। সমস্ত মানুষগুলো নীরব স্তব্ধ হয়ে গেছে, আর জীবনের পিছনের দিকে সবাই হারিয়ে গেছে। হায় রে হায়, এটা কেমন শর্ত, এটা কেমন শর্ত? এই শর্ত তো এতগুলো মানুষের মধ্যে কারো থাকার কথা নয়। পুরা মাঠ স্তব্ধ হয়ে গেছে, নীরব হয়ে গেছে। হঠাৎ করে সামনের কাতার থেকে একজন ব্যক্তি, সাধারণ একজন ব্যক্তি, রাজনীতিবিদ, রাজনীতি করে এমন একজন ব্যক্তি সামনে গিয়ে দাঁড়াইছে। আল্লাহু আকবার বলেন। বলে, না না, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এমন একজন আল্লাহর ওলি, যার জানাজার নামাজটা বিনা জানাজার নামাজে তাকে দাফন করা যাবে না। যে চারটে গুণের কথা তোমরা বললা, আমার ভিতরে এই চারটা গুণের অধিকারী আমি, আমার ভিতরে এই চারটা গুণ আছে। আল্লাহু আকবার বলেন। আমার ভিতরে চারটা গুণ আছে। বলে, কি কি গুণ? বলে, আমার জীবনে কোনোদিন তাহাজ্জুদ নামাজ ছুটে যায় নাই, আমি কখনো বেগানা নারীর দিকে তাকায় থাকি নাই, খারাপ নজরে কখনো তাকাই নাই, আমার জীবনে কোনোদিন তাহাজ্জুদ নামাজ ছুটে যায় নাই, তকবির উলা ছুটে যায় নাই, আসরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত পর্যন্ত ছুটে যায় নাই। তখন চোখের পানি ছেড়ে দিয়া শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহি আলাইহি দিল্লি শহরের তিনি একজন শাসক ছিলেন। এ মুসলমান ভাই, একজন শাসক হইয়া তার জীবনে যদি তাহাজ্জুদ নামাজ কাজা না যায়, একজন শাসক হইয়া দেশ পরিচালনা করবার পরেও তার জীবনে যদি কোনোদিন আসরের সুন্নত ছুটে না যায়, তার জীবনে যদি তাহাজ্জুদ নামাজ ছুটে না যায়, তকবির উলার সাথে জামাতের সাথে নামাজ যদি ছুটে না যায়, তার জীবনে তাহাজ্জুদ নামাজ যদি ছুটে না যায়, সে দেশ পরিচালনা করেছেন, তারপরও তার ভিতরে চারটা গুণ ছিল। এ মুসলমান ভাই, তিনি জানাজার নামাজ পড়ানোর জন্য রেডি হয়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির চেহারা থেকে কাপড়টা সরিয়ে বলে, এ কুতুবউদ্দিন, তুমি তো সারাটা জীবন নেক আমল কইরা কইরা দুনিয়া ছেড়ে চইলা গেলা, সারাটা জীবন নেক আমল করলা, আল্লাহ পাকের প্রিয় বান্দা হইয়া দুনিয়া ছেড়ে চইলা গেলা। দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর একটু পরে তুমি আল্লাহ পাকের বানানো জান্নাতের মধ্যে ঢুকবা। এ কুতুবউদ্দিন, মরে যাওয়ার আগে আমি আমার এই জীবনে চারটা কাজ আমি করেছি, তুমি কেন তা প্রকাশ করায়া দিলা? এ কুতুবউদ্দিন, তোমার জানাজা নামাজ আমি পড়াইব, তবে শর্ত হলো কুতুবউদ্দিন, কাল হাসরের মাঠে তুমি আমার জন্য একটু সাফায়াত কইরো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটু সাফায়াত কইরো, আল্লাহ পাক যেন আমার জীবনের ভুলগুলো ক্ষমা কইরা দিয়া আল্লাহ পাকের বানানো যেন জান্নাতে দাখিল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।